গুজরাট টাইটান্সের বোলিং আক্রমণের গুরুত্বপূর্ণ সদস্য কাগিসো রাবাদা দলটির বোলিংয়ে ভরসার প্রতীক হয়ে দাঁড়িয়েছেন প্রোটিয়া এই পেসার। কিন্তু দু হাজার পঁচিশ আইপিএল শুরু হতেই দশ দিনের মাথায় ব্যক্তিগত কারণ দেখিয়ে টুর্নামেন্ট ছেড়ে পাড়ি জমিয়েছেন দেশে, যাতে করে গুজরাটের স্লট খালি হয়েছে একটি, যেখানে তারা নিতে পারবে একজন বিদেশি ক্রিকেটার। এজন্য এবার কপাল খুলতে পারে Mustafizur রহমানের। ভারতীয় সংবাদ গণমাধ্যমের তথ্য বলছে এমনটা। এবারের আইপিএলের মেগা নিলাম থেকে দল পাননি Mustafizur Rahman. কাটার মাস্টার এর আগের আইপিএল অর্থাৎ দু হাজার চব্বিশ সালের আইপিএলে খেলেছেন চেন্নাই সুপার কিংসের জার্সিতে। এর আগে Sunrisers Hyderabad, Mumbai Indians, Rajasthan Royals, Delhi Capitals হয়ে আইপিএল মাতিয়েছেন Mustafiz. লম্বা সময় আইপিএলে খেলার অভিজ্ঞতা Mustafizur রহমানকে এগিয়ে রাখবে গুজরাটের পছন্দের তালিকায়। গত আইপিএলে চেন্নাই সুপার কিংসের জার্সিতে নয় ম্যাচ খেলেছিলেন ফিজ। জাতীয় দলের ব্যস্ততা থাকায় আইপিএল ছেড়ে আসতে হয়েছে তার। এই নয় ম্যাচে Mustafizur Rahman শিকার করেছেন চোদ্দ উইকেট। লম্বা সময় পার্পেল ক্যাপ নিজের মাথায় রেখেছিলেন ফিজ। টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে বেঙ্গালুরুর বিপক্ষে চার উইকেট নিয়ে দল জিতিয়ে ম্যান অব the ম্যাচও হয়েছিলেন Mustafizur Rahman. সব মিলিয়ে কাগিসো রাবাদার বদলি পেসার হিসেবে ফিজই হতে পারে যোগ্য বিকল্প। Gujarat Titans তাই Mustafizur রহমানের দিকেই হাত বাড়াতে পারে এবার।